এবার গসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমাদের এইখানে প্রথম রাশিটা আমরা লিখতে পারি, প্রথম রাশি এটা যা আছে তাই থাকবে, এ উৎপাদক করা আছে এক্স প্লাস ওয়াই। আর দ্বিতীয় রাশি হচ্ছে x cube minus x y square. তো এখান থেকে আমরা এক্স কমন নিতে পারি, x square minus y square. তাহলে সেটা লিখবো x into x plus y into x minus y. দেখো রাশির মধ্যে একমাত্র কমন আছে এখানে এক্সটা, প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মধ্যে কোনো সংখ্যা কমন নেই, সুতরাং গসাগু মানে একই চলরাশির যে সর্বনিম্ন যে ঘাত থাকবে সেটাই হয় গসাগু। তো এখানে কমন আছে এক্স, আর এখানে এক্স প্লাস ওয়াইটা কমন আছে, সেখানে এক্স প্লাস ওয়াই। আর এটার মধ্যে প্রথম রাশি x cube minus x square y, তাহলে এখান থেকে আমি যদি এক্স স্কোয়ার কমন নেই, এক্স স্কোয়ার কমন নিলে এক্স, এখানে একটা থ্রি আছে, three x square y minus three y. আর দ্বিতীয় রাশি হবে x square minus three y এর হোল স্কোয়ার করে নিচ্ছি, তাহলে এটা হবে x plus three y into x minus three y. যে সমস্ত সদৃশ্য রাশি দেখো এখানে x minus three y, x minus three y, এটা হচ্ছে সদৃশ্য, এর মধ্যে আছে, আর বাদ বাকি কিছু নেই। সুতরাং গসাগু ইকুয়াল টু হচ্ছে এক্স মাইনাস থ্রি ওয়াই। এবার 3 নম্বরে যেমন এখানে সদৃশ রাশি এ আর এ, প্রথম রাশি 2 into a into x, আর সদৃশ্য রাশি এখানে এরকম আছে, আমরা এটাকে এ মাইনাস এক্স হোল স্কোয়ারই রেখে দিচ্ছি, দুবার লিখতে পারি। দ্বিতীয় রাশি 2 ইন্টু 2 এ ইন্টু, বা এখানে এ স্কোয়ারও রেখে দিতে পারি, x into a minus x cube. তাহলে গসাগু লিখতে পারি দেখো এখানে 2 আছে কমন, 2 এ এক্স, এক্সও আছে কমন, আর এখানে যেই ঘাতটা কম হবে সদৃশ্য রাশি আছে, চলরাশি আছে এ মাইনাস এক্স তার স্কোয়ার। আবার এখানে প্রথম রাশি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটা ইকুয়াল টু হচ্ছে x plus one into x minus one. তাহলে দ্বিতীয় রাশি x square minus two x plus one, সেটা ইকুয়াল টু লেখা যায় এক্স মাইনাস ওয়ানের হোল স্কোয়ার বা x minus one into x minus one. এর পাশে এক্স স্কোয়ার তৃতীয় রাশি, তৃতীয় রাশি আছে x cube plus x square minus two x, এখানে একটা এক্স কমন যাচ্ছে, x square plus one x minus two। তো এটাকে x x square plus two x minus x উৎপাদক করছি মাইনাস টু ইকুয়াল টু হচ্ছে x into x common x plus two minus one into x plus two equal to x into x plus two x minus one, উৎপাদক করলাম। এবার দেখো এখানে এই একমাত্র কমন আছে এই এক্স মাইনাস ওয়ান, এখানে এক্স মাইনাস ওয়ান, আর এখানে একটা এক্স মাইনাস ওয়ান আছে, আর কিছুই নেই। সুতরাং নির্ণয় গসাগু সমান হচ্ছে এক্স মাইনাস ওয়ান।